আমার ছেলের কোনো খোঁজ হলো না, কিন্তু আসামিকে ছাড়ে দিছে।
কিছু চাই না আমার।
চুপ চুপ,
4 দিন ধরে নিখোঁজ এক যুবক, এখনো মেলেনি খোঁজ। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন নিখোঁজ যুবকের পরিবার।
কেউ নাই বলে ভিতরে কেমন করে বললো?
নিখোঁজ যুবকের নাম আকাশ দাস, ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সিপাহীপাড়া জোরপাকুড়ির বাসিন্দা। গত মঙ্গলবার 31শে ডিসেম্বর রাত 7:30 নাগাদ আকাশকে তার দুই বন্ধু বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর 1 জানুয়ারি ভোর 3টে নাগাদ আকাশের দুই বন্ধু বাড়ি ফিরে এসে পরিবারকে জানায় আকাশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনার পরই বুধবার সকালে এনজেপি থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করে যুবকের পরিবার। অভিযোগের ভিত্তিতে এনজেপি থানার পুলিশের তদন্তে নেমে আকাশের 4 বন্ধুকে আটক করে। বন্ধুদের কথায় মেলে অসঙ্গতি। এরপর বৃহস্পতিবার ফুলবাড়ি ক্যানাল রোডে জোড়াপানি নদীতে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়, যদিও খোঁজ মেলেনি আকাশের। ঘটনায় পুলিশি ব্যর্থতার অভিযোগ তুলে আজ এনজেপি থানায় বিক্ষোভ দেখান নিখোঁজ যুবকের পরিবার ও স্থানীয়রা। আটক বন্ধুদের কেন ছেড়ে দেওয়া হলো তা নিয়েও প্রশ্ন তোলেন তারা। যদিও দ্রুত যুবককে খুঁজে বের করা হবে বলে আশ্বাস দিয়েছে পুলিশ।
4 দিন হলো কোনো খবর খোঁজ নাই, তার জন্য আজকে আমরা আবার ডায়েরি করব। এখনো কেন তদন্ত হলো না? 72 ঘন্টা পার হয়ে গেল। পুলিশ যদি ইচ্ছা করে 8 ঘন্টা 10 ঘন্টার মধ্যেই বাইর করে দিবে। পুলিশ বললো যে আপনার ছেলে আমার ছেলে, আমি যেইভাবে হোক আশা দিলাম, চেষ্টা করতেছি। এই মালিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পুলিশে টাকা খাই মারছে, কত টাকা লাগে? আমি টাকা দিব। আমার
আসামি নাই, আর আমাদের বলতেছে আসামি আছে, আসামি নাই আমাদের।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এই যে বোন, এই যে বোন, কি মনে হচ্ছে তোমার? কি মনে হচ্ছে?
আমার কিছু চাই না, আমার
চুপ চুপ
আরে
চুপ চুপ,
ভিতরে কতগুলো ছিল, আমি নাই, আমার ছেলে
কোনো আসামি নাই এখন। আমার ছেলের কোনো খোঁজ হলো না, কিন্তু আসামিকে ছাড়ে দিছে, আসামিকে ছাড়ে দিছে। হ্যাঁ,
সত্যিকার বলবো,
আপনার উপর তো আমার পুরো, আপনি তো ভগবান, আপনার পুলিশ প্রশাসন আমার ভগবান।
তাইলে আপনার জন্য আমি তো আছি। পুলিশ দেখে পুলিশের পক্ষে থেকে 1 ইঞ্চি আমার কম নাই। ওনাকে রাত্রের সঙ্গে ডাকা হয়েছে, সত্যি উনি শুধু মিসিং করে গেছিল।
আসি আমি স্যার। হ্যাঁ,
তারপরে ভিতর কথা কেন বলা না, যা করা উনি কাছে আসলো, তারপর রাত্রের সঙ্গে তিনজন ঘোরা হয়েছে, যে মারপিট করলো ধরছে না, এখনো ভিতরে আছে কিন্তু। তারপরে আমাদের কাছে তো ইয়ে নাই, রিকুয়েশন করে মনে আছে কোথায় আছে পাইলে কি হতো, আমার একটা ছেলে আছে, আপনার ছেলে আমার একটা ছেলে আছে, ঠিক আছে, আমি আছি আপনার জন্য, চিন্তা নাই।
একদম একদম স্যার, একদম।
দুঃখটা ওটা
পুলিশ প্রশাসন আমাদের গরিব লোকের ভগবান।
আমি আছি আপনার জন্য, আমি আছি, ঠিক আছে, আমি আছি, ঠিক আছে, চিন্তা নাই। না না না, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি। আরে তোমার জন্য আমি আছি না, তোমার ডাকলাম না, না যাও, আমি আছি, যাও, তুমি যাও, তুমি এই যাও, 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 আমি আছি, যাও, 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 ওনাকে নিয়ে যাও।